সবসময়ের মতো আজকেও তোমাদেরকে নিয়ে যাচ্ছি খুব সুন্দর একটা জায়গাতে। তো আমি যেখানে যেখানে ঘুরতে যাই আর যে জায়গাগুলো আমার কাছে খুব ভালো লাগে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। আর এই জায়গাটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। চলো দেখো কতটা সুন্দর। এটা হলো আমবাগান। এটা স্টার্ট হয়েছে চার পাঁচ বছরের মতো হয়েছে। আমি আগে আরও দুইবার এসে গেছি, তো এইবার তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকটা সুন্দর বাগানটা, অনেক আম আছে এই বাগানটাতে। আর আমগুলো বিক্রিও করা হয়, চারাও বিক্রি করা হয়। আমরাও নিয়ে গিয়েছিলাম আম, বেশ ভালোই আমগুলো। পুরা বাগানটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে, কারণ বৃষ্টি আসছিল। আর এই যে আমার পেছনে একটা আম দেখা যাচ্ছে, ওই আমটার দাম নাকি বাইরে একটা আমের দামই এক হাজার টাকা। শুনে বেশ অবাক হলাম। তো যাই হোক, দেখো ওয়েদারটা চট করে কতটা খারাপ হয়ে গিয়েছে। আমরা আর বেশি সময় এখানে থাকবো না, না জানি কেন বৃষ্টি চলে আসে ঘুরতে বের হলেই। না ফটো উঠতে পারলাম না, একটু ভিডিও বানাতে পারলাম, কিছুই পারলাম না। তো তোমরা কে কে এখানে এসেছো কমেন্ট করে বলো। আর এটা হলো লেম্বুছড়াতে, অবশ্যই তোমরা এসে ঘুরে যাও।